হয় আপনারা কেস দ্রুততার সাথে এগিয়ে নিয়ে যান, তা না হলে আপনাদের নিজেদের অপারগতা স্বীকার করে প্রকাশ্যে রাজ্য সরকারের কাছে এই তদন্তভার ফিরিয়ে দিন, রাজ্য প্রশাসনের কাছে।
এবার সিবিআই এর উপর চাপ বাড়ালো আইএমএ তথা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বঙ্গীয় রাজ্য শাখা। হয় নিজেদের অপারগতা স্বীকার করুন, না হয় রাজ্য প্রশাসনের হাতে প্রকাশ্যে তদন্তভার ফিরিয়ে দিন। বিস্ফোরক রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা আইএমএর রাজ্য সম্পাদক ডক্টর শান্তনু সেন। কাদম্বিনী ধর্ষণ খুনে তথ্য প্রমাণ লোপাট মামলায় ৯০ দিন পেরিয়ে গেলেও চার্জশিট দিতে পারেনি সিবিআই, যার ফলে জামিন পেয়ে গেছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। কেন সময়ে চার্জশিট দিতে পারল না সিবিআই? সোমবার সিজিও কমপ্লেক্সের বাইরে বিক্ষোভ কর্মসূচি পালন করে চিকিৎসক সংগঠন এবং ডেপুটেশনও দেয় তারা।
আর কতদিন সময় চাই?
বিচারটা 90 দিন হয়ে গেল, আমরা তো সিবিআইয়ের হাতে অর্পণ করলাম।
অভয়ার কেন বিচার নাই? জবাব দাও সিবিআই।
আমরা আশা করেছিলাম যে নিশ্চয়ই 90 দিনের মধ্যে চার্জশিট দিয়ে তাদের বিচার আরম্ভ হবে।
অভয়ার কেন বিচার নাই? অভয়ার কেন বিচার নাই?
90 দিন ক্রস করে গেল, তাও তো তারা সিবিআই তাদেরকে চার্জশিট দিতে পারলো না।
অভয়ার কেন বিচার নাই? আর কতদিন সময় চাই?
১০০ দিনেও বিচার নাই, অপদার্থ সিবিআই, আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই। এই মর্মে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান চিকিৎসক সংগঠনের সদস্যরা। বিক্ষোভে যোগ দেন বহু পড়ুয়ারাও। বিচার না পাওয়া পর্যন্ত বিক্ষোভের হুঁশিয়ারি দিলেন বঙ্গীয় রাজ্য শাখার সভাপতি ডক্টর দিলীপ দত্ত।
যেভাবে হোক, আর ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আমরা বলে যাচ্ছি যে যত পর্যন্ত ওরা বিচার পাবো না, ততদিন পর্যন্ত সিবিআইকে আমরা ছাড়বো না।
সব মিলিয়ে আইএমের বিক্ষোভ এবং ডেপুটেশনকে ঘিরে তপ্ত ছিল সিজিও কমপ্লেক্স চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন ছিল বিধাননগর কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.